সম্প্রতি রাজ্যের ৬টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, যার ফল ঘোষণা হলো আজ। ফল প্রকাশের পর দেখা গেল ৬টি বিধানসভা কেন্দ্রেই জয়লাভ করেছে তৃণমূল। জয়ের উচ্ছ্বাসে মেতে উঠলেন তৃণমূল কর্মী সমর্থকরা। আকাশে উড়ল সবুজ আবির। রাজ্যের যে ৬টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হল বাঁকুড়ার তালডাংরা বিধানসভা কেন্দ্র। এই বিধানসভার বিধায়ক ছিলেন তৃণমূলের অরূপ চক্রবর্তী, যিনি বর্তমানে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ। ২০২১ সালে তালডাংরায় বিপুল ভোটে জয়লাভ করে বিধায়ক হয়েছিলেন অরূপ চক্রবর্তী। ২০২৪-এর লোকসভা নির্বাচনেও অরূপ চক্রবর্তীর উপর ভরসা রেখেছিল দল, তাই তাকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস। ভোটে জয়ী হয়ে ওই কেন্দ্রের সাংসদও হন তিনি। ফলে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয় অরূপ চক্রবর্তীকে। শূন্য হয়ে যায় তালডাংরা বিধানসভা কেন্দ্রের আসনটি, তাই ফের উপনির্বাচন হয় ওই কেন্দ্রে। উপনির্বাচনেও ফের তালডাংরা বিধানসভায় তৃণমূলের জয় জয়কার। এবারে তালডাংরা আসনের উপনির্বাচনে প্রায় ৩৪,১২৬ ভোটে জয়ী হন তৃণমূল প্রার্থী ফাল্গুনি সিংহবাবু। বিপুল ভোটে জয়লাভ করার পর কি বললেন তিনি, শুনুন।
দিদির উন্নয়ন আর দিদির উপর বাংলার মানুষের অগাধ বিশ্বাস, এই জায়গায় দাঁড়িয়ে, নাহলে আমি এমন কোনো কেউ কেটা নই যে আমাকে মানুষ এত ভোট সমর্থন দেবে। এ দিদির জয়।
বিজেপি প্রার্থী আপনাকে শুভকামনা জানিয়ে
ভালো, ধন্যবাদ জানাবো তাকে।
কিন্তু তৃণমূল কিভাবে জিতে সেটা তৃণমূলই জানে।
সেটা তৃণমূল তো নিশ্চয়ই জানবে। তৃণমূল তো মিথ্যে কথা বলে যেতে না, আর সেন্ট্রাল বাহিনী দিয়েও জেতার চেষ্টা করে না, মানুষের ভোটে যেতে। দেখুন, আমরা প্রথম যেটা করার দরকার আমার মনে হয় সেটা হচ্ছে যে আমরা যখন প্রচারের সময় গেছি মানুষের কাছে বা 365 দিনে মানুষের পাশে থাকতে থাকতে যে সমস্ত সমস্যাগুলোর কথা আমি জানি, সেই সমস্যাগুলো যাতে নিরসন করতে পারি তার জন্য একদম পরিকল্পিতভাবে আমরা কাজ শুরু করি।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
অবশ্যই মামাটি মানুষকে উৎসর্গ করবো আর মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ নেত্রী সব জায়গায় প্রার্থী, তাকে দেখে মানুষ ভোট দেয়।
এবারের উপনির্বাচনে বিজেপির সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছিল আরজিকর ইস্যু। আরজিকর কাণ্ডের রাজ্য জুড়ে গণ অভ্যুত্থানের পর উপনির্বাচনে একছত্র আধিপত্য ধরে রাখা বড় চ্যালেঞ্জ ছিল তৃণমূলের কাছে। তবে সেই কঠিন চ্যালেঞ্জেও সফল তৃণমূল কংগ্রেস। কিভাবে এই চ্যালেঞ্জ জিতল ঘাসফুল শিবির, সবটাই জানালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। এদিন তিনি বলেন,
উন্নয়ন।
বিরোধীরা যে বারবার বলছিল আরজি করের প্রভাব পড়বে,
অপপ্রচারে হয় না ভোট, অপপ্রচারে ভোট হয় না। মানুষ চাইছে তৃণমূল।
এদিকে এবারে তালডাংরার উপনির্বাচনে অনন্যা রায় চক্রবর্তীকে প্রার্থী করেছিল বিজেপি, যিনি একসময় তৃণমূলের নেত্রী ছিলেন। তৃণমূল দল থেকে বহিষ্কার করে দেওয়ার পর বিজেপিতে যোগ দেন অনন্যা রায় চক্রবর্তী। এবার তাঁর উপরেই ভরসা রেখেছিল গেরুয়া শিবির, কিন্তু শেষমেশ তালডাংরা বিধানসভায় ধরাশায়ী হল বিজেপি।
ভালো হয়েছে, best of luck for the winning team. ভালো কথা, ভালো করে কাজ করুন।
আরজি করের কোনো প্রভাব কি পড়লো না?
যিনি জিতেছেন তাকে শুভ কামনা জানালাম।
না, আরজি কর তো আপনারা হাতিয়ার করেছিলেন বা ইস্যু করেছিলেন, সেক্ষেত্রে আরজি করের কোনো প্রভাবই কি তাহলে পড়লো না?
ভোট বাক্স তো তাই বলছে।
কি বলছি?
ভোট দেখুন, জিতে গেছেন উনি, ওনাকে শুভকামনা জানালাম, আর আমার কিছু বলার নেই। ভালোভাবে উনি কাজ করুন।
আপনি তো প্রচারে বেরিয়েছেন, ভালো সাড়াও পেয়েছেন, সেই জায়গাতে কি বলবেন?
সেটাই দেখা যাক কি হলো জানি না।
জয়ের জন্য তো আশাবাদী ছিলেন আপনি,
হুম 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 জয়ের জন্য আশাবাদী ছিলাম।
সেক্ষেত্রে কি হলো এমন যে জয়টা এলো না?
কি বলবো বলুন দেখি, এটা জয়ের জন্য আশাবাদী আমি সকালেও ছিলাম। কি
তাহলে কি এমন হলো, কি মনে করছেন কি হয়েছে? ফলাফল এত খারাপ হওয়ার পিছনে কি কারণ?
মানুষ ভোট দেয়নি, ওটাই বলতে হবে। এখন বেশি কিছু তো বিনা প্রমাণে বলা যাবে না। এখন মানুষ ভোট দেয়নি এটাই বলি।
কোনো কারচুপি হয়েছে এমন অভিযোগ কি আছে?
সেটা প্রমাণ না দিয়ে আমি বলতে পারি না। মানুষ ভোট দেয়নি এটাই বলতে পারি।
না, সারা রাজ্যে যেখানে তোলপাড় আরজি কর নিয়েছে, আরজি করের কোনো প্রভাব পড়ছে না?
কারণ বিপরীত পার্টিরা তো তৃণমূল, ওই জন্যই ওনারা ওনাদেরকে তো জিততে হবে না, ওনারা জিতেছেন, ওনাদেরকে মানে ওনাদেরকে জিততে হবে, মানে যে কোনো মূল্যে। ওনারা জিতে গেছেন, best of luck for them, ওরা ভালো করে কাজ করুক।
রাজ্যের ছটি বিধানসভা কেন্দ্রে উড়ল সবুজ আবির। নিজের এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এবার তৃণমূলের ফাল্গুনী সিংহবাবুর নেতৃত্বে তালডাংরার কতটা উন্নতি হয় সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.